গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, আর সকাল নটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তবে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে কিচেনে গিয়েছিলাম, চা করে তিনজন মিলে চা খাচ্ছিলাম আর বসে গল্প করছিলাম। গতকাল রাত্রের থেকেই আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সকালেও সেই রকমই খুব বৃষ্টি। তো এরকম বৃষ্টি ওয়েদারে সকালবেলায় আর কোনো দিকে না তাকিয়ে গরমা গরম তিন কাপ চা করে তিনজনা মিলে বসে চা খাচ্ছিলাম আর বসে বসে গল্প করছিলাম। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে ওই ঘরের বিছানা টিছানা সব গুছিয়ে এই ঘরটা চলে এসেছি, একটু ঝেড়ে দিই, পরিষ্কার করে দিই, তারপরে বাবু এই ঘরে পড়তে বসে পড়বে। তো পড়তে বসলে তারপরে আমি আর এই ঘরে ঢুকে আর কাজ করতে পারবো না, তো সেই কারণেই ভাবলাম এই ঘরটা একটু গুছিয়ে ঝেড়ে টেড়ে দিই, বিছানাগুলো একটু পরিষ্কার করে দিই, তারপরে ও এসে পড়তে বসবে। আর এবার কিন্তু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না সব জায়গায় হচ্ছে কি না, তবে আমাদের কৃষ্ণনগরে তো বেশ বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই কম বেশি বৃষ্টি তো হতেই আছে। তো যাই হোক, ওদিকে ঘরের কাজগুলো সেরে সকালবেলায় ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ঘরে কোনো সবজিই নেই, মাছও নেই ফ্রিজে। তো আজকে বাজারে যাওয়ার খুব দরকার ছিল, তবে কাল রাত্রের থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে জানেন তো, সেই জন্য বিজয়কে বললাম যে থাক, আজকে আর বাজারে যেতে হবে না, তো ঘরে যা আছে সেগুলো দিয়েই আজকের দিনটা রান্না করে দিই। তো সকালবেলায় সবাই বাড়িতে রয়েছে, আর আজকে ভাবলাম এত সুন্দর ওয়েদার, এত বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, তো সকালবেলায় একটু ভালো কিছু চটপটে কিছু খাবার তৈরি করি। তো সেই কারণেই সকালবেলায় চাউমিন বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে সকালবেলায় ভাতটাই বেশি খাওয়া হয়, তো সেইভাবে এরকম এই চাউমিন টাউমিন বা লুচি পরোটা এই ধরনের খাবার খুব কমই খাওয়া হয়।
অন্য অন্য দিনগুলো বাবুর স্কুল থাকলে বা বিজয় কাজে বেরোনোর তাড়া থাকলে সকালবেলায় আমাকে ভাতটাই করে দিতে হয়। তবে আজকে যেহেতু সবাই বাড়ি রয়েছে, তো সেই কারণেই ভাবলাম একটু চাউমিন করি। চাউমিন খেতে তো সবারই ভালো লাগে, আর আমার বিশেষ করে এরকম ঘরোয়াভাবে সিম্পলভাবে করলেই বেশি ভালো লাগে। তো চলুন আগে বাবুকে আর বিজয়কে দিয়ে আসি, তারপর আমিও খেয়ে নেব। একদম সিম্পলভাবে আমি চাউমিন করেছি, কোনো সস টস কোনো কিছুই দিইনি, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিকে বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি দুপুরের রান্নার প্রস্তুতি নিতে। ওদিকে সয়াবিনের প্যাকেটটা বের করে ঢেলে নিয়েছি, কারণ সয়াবিনের কন্টেনারটা খালি ছিল। আর আজকে করব সয়াবিন, তাও ডিম দিয়ে করব। ঘরে অনেক কটাই ডিম ছিল, তো সেই কারণেই ভাবলাম আজকে ডিমই করি। আর ডিমটা করলে না আমার এরকম সয়াবিন দিয়ে ডিম করলে ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে ভেজে নিচ্ছি। আর ওদিকে সয়াবিনটাকেও অনেকক্ষণ ধরে সোক করে রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে একটু ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভেজে নিলে না খুব ভালো খেতে হয় জানেন, মানে আপনি ডাইরেক্ট সয়াবিন রান্না করলে একটা সয়াবিনের একটা নিজস্ব না একটা স্মেল থাকে, তবে এরকমভাবে ভেজে রান্না করলে না খেতে ভীষণ ভালো হয়। এর আগের ভিডিওতে জয়িতা চক্রবর্তী অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, বোনটি তোমার ভিডিও দেখি, ভীষণ পরিপাটি কাজ, খুব ভালো লাগে দেখতে, ভালো থেকো, আমার নামটি নিও। এই যে নামটি নিলাম দিদিভাই, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার কাজ বোন, অনেক বড় মনের মানুষ তুমি, তোমার কাজ খুব সুন্দর, আমি তোমার থেকে অল্প বড়, তবুও তোমার কাছ থেকে অনেক কাজ শিখেছি। Thank you so much দিদিভাই, আর আমার অনেক ভালোবাসা নিও। আর তান্না ফ্যামিলি অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, তো সে লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, তোমার সব ভিডিও আমার এত ভালো লাগে কি বলবো। ফার্স্ট কমেন্ট করলাম দিদিভাই, thank you dear. আর এর আগের ভিডিওতে জিনিয়া রয় অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, দুধ চা সেরা, এত দেখিও না লোভ লেগে যায়, আর ভালো থেকো। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। আর এর আগের ভিডিওতে পূজা মণ্ডল অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, আমি অসুস্থ ছিলাম তাই তোমার ছেলের বার্থডে ভিডিও দেখতে পারিনি, তাই এখন দেখলাম। হ্যাপি বার্থডে বাবু, খুব ভালো থেকো। তোমার ছেলের নামটা জানি না, প্লিজ বলবে? তো প্রথমে বলে দিই thank you so much. আর তুমি দেখোনি এখন দেখেছো, ঠিক আছে, তাতে অসুবিধা নেই, শুধু আশীর্বাদ করো যাতে খুব ভালো মানুষ হতে পারে। আর আমার ছেলের নাম হচ্ছে বিশ্বজিৎ, আমার ছেলের ডাকনাম বাবাই, ভালো নাম বিশ্বজিৎ, আর আমরা সবাই বাড়িতে বাবু বলে ডাকি।
আর এর আগের ভিডিওতে বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, mampi তোমাকে কি বলবো, আজকেই ভাবলাম mampi চিংড়ি ভাপা দেখালো, যদি ইলিশ ভাপাটাও দেখাতো একটু শিখে নিতাম। তুমি কি মন পড়তে জানো? Thank you so much. Thank you so much দিদিভাই। আর মন তো পড়তে জানি না, তবে একটা জিনিস খুব স্পষ্ট, তোমাদের সবার সঙ্গে সামনাসামনি দেখা নেই, তবে এই যে কমেন্টের মাধ্যমে এত ভালোবাসা দাও, তো সেই জায়গার থেকে একটা মনের তো বিশাল একটা কানেকশান তৈরি হয়ে গেছে। যাই হোক, আমার অনেক ভালোবাসা নিও আর খুব ভালো থেকো। ওদিকে আমার রান্না হয়ে গেছে, আর টেবিলটা মুছে খাবারগুলোকে সব টেবিলের ওপর রেখে দিয়েছি। তো এবার বাসন মাজবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। তবে ডিশ লিকুইড জেলটা শেষ হয়ে গেছে, যদিও শেষ হওয়ার আগের থেকেই আমি অর্ডার দিয়ে রেখেছিলাম, দুদিন আগেই দিয়ে গেছে। তো এই যে এখান থেকে একটা বের করে নিচ্ছি। আমার আবার ডিশ লিকুইড জেলটা একটু বেশিই প্রয়োজন লাগে, তো সেই কারণে একটু বড়গুলোই আনার চেষ্টা করি। আর বড়গুলো কিনলে না অনেকটা সেফ হয় জানেন। আমাদের বাড়ির সঙ্গেই কিন্তু লাগানো একটা মুদিখানা দোকান রয়েছে জানেন, যেখানে সমস্ত কিছু পাওয়া যায়। তা সত্ত্বেও বিজয়ের কথা তোমার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে আগের থেকে বলবে, আমি বেশি করে এনে রাখবো। তো বাড়ির কোনো কিছু প্রয়োজন হলে ওকে বললেই ও সব কিছু অর্ডার দিয়ে দেয়। আর এখন তো জিও মার্ট যেহেতু আমাদের বাড়ির খুব একটা বেশি দূরত্বে না, পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওদের অর্ডার দিলেই ওরা বাড়ির ওপর সব কিছু ডেলিভারি দিয়ে যায়। আর সুপার মার্কেটগুলো থেকে একটু বেশি কোয়ান্টিটিতে কোনো জিনিস নিলে দেখবেন অনেকটা অফার পাওয়া যায়। সব সময় পাওয়া যায় না, তবে বেশিরভাগ সময় পাওয়া যায়। এর আগের ভিডিওতে ইউনিটেক চ্যানেল থেকে রিঙ্কু দিদি ভাই কমেন্ট করেছে, এত সুন্দর আর এত বড় একটা কমেন্ট করেছে। মাঝে মাঝে ভাবি হয়তো সত্যি বলতে কারোর জন্য অনেক কিছু করলেও এত ভালোবাসা পাওয়া যায় না, তোমরা আমাকে এত নিঃস্বার্থভাবে এত ভালোবাসা দিয়েছো, এত সুন্দর একটা মোটিভেট করার মতো কমেন্ট করেছে। তোমাদের কমেন্টগুলো পেয়েই হয়তো আমার কাজের প্রতি উৎসাহ আরও বেড়ে যায়। আর সত্যি কথা বলছি, তোমাদের কমেন্টেই আমাকে মোটিভেট করে ভালো ভিডিও দেওয়ার জন্য। দিদিভাই লিখেছে, mampi আমি ওই কমেন্টটা দেখেছি, আমি তোমার গত দু বছর যাবৎ ভিডিও দেখছি, but on God bore feel করিনি, বরঞ্চ শিখেছি অনেক কিছুই তোমার থেকে। যদিও তোমার থেকে আমি বয়সে বড়, কিন্তু কি বলতো, শেখার তো কোনো বয়স নেই। যেমন মাইক্রো ওভেনে রান্না, সমস্ত দিক ম্যানেজ করে সময়ের মধ্যে কাজ শেষ করা, আরও অনেক কিছুই একঘেয়েমি ফিল করিনি। এখন এটা আমার নিজস্ব মতামত, আমি তো জানি বা শুনেছি তুমি একজন হাউসওয়াইফ। আসলে কি বলতো, আমরা যতই শিক্ষিত হই না কেন আমাদের ভেতরে একটা ধারণা থেকেই যায় যে হাউসওয়াইফ তো কী বা কাজ। কিন্তু দেখো, নির্দিষ্ট কাজের টাইম টেবিল নেই, ছুটি নেই, নির্ধারিত সময়ও নেই, তবে এনারাই কিন্তু হোম ম্যানেজমেন্ট করেন। তোমার থেকে আমি অনেক শিখেছি, আগামীতেও শিখব। আসলে সবটাই নিজস্ব দৃষ্টিভঙ্গির ওপর। যাক, তুমি এইভাবেই এগিয়ে চলো, আর আমরা তো আছি তোমার সাথে। ভালো কাজে বাধা আসলে বুঝবে তুমি ঠিক পথে আছো।
ভেবো না দিদি অনেক জ্ঞান দিল, শুভেচ্ছা রইল, ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই এগিয়ে চলো। Thank you so much দিদি ভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে মোটিভেট করার জন্য। আমার অনেক ভালোবাসা নিয়েও খুব ভালো থেকো। তোমাদের ভালোবাসা নিয়ে কী বার বলবো, সত্যি বলতে কি পরিবারের লোকের কাছ থেকেও না এত ভালোবাসা পাওয়া যায় না, তোমাদের কাছ থেকে যে পরিমাণে নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি। জানি না আমি এতটা ভালোবাসার যোগ্য কিনা, তবে নিজেকে অনেক বেশি ব্লেসড মনে হয় যে আমি এতগুলো মানুষের এত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে যাচ্ছি। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যাতে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা যাতে আমি এইভাবেই ধরে রাখতে পারি সারা জীবন। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার সব কাজ সেরে নেওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তো এবার ঘরটা মুছছি, ঘর মুছে যাব স্নান করতে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।